বাসের লকারে অভিনব কায়দায় লুকোনো ছিল গাঁজার বস্তা। র্যাবের চোখ ফাঁকি দিয়ে চলছিল ভয়াবহ মাদক চক্রের অপারেশন। চোদ্দ কেজির বেশি গাঁজাসহ ধরা পড়ল দুই মাদক ব্যবসায়ী। আপনি দেখছেন GBC বাংলা, রাজশাহী থেকে আজকের বিশেষ অনুসন্ধানী প্রতিবেদন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফাইভের একটি বিশেষ অভিযানে রাজশাহী কাশিয়াডাঙ্গা মোড়ে ভয়াবহ মাদক চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। উদ্ধার করা হয়েছে চোদ্দ কেজি চারশো নব্বই গ্রাম গাঁজা। মঙ্গলবার পাঁচই মে দুই হাজার পঁচিশ ভোর চারটা পঞ্চাশ মিনিটে গোপনে সংবাদের ভিত্তিতে কাশিয়াডাঙ্গা মোড়ে চেকপোস্ট বসায় র্যাব। ময়মনসিংহ থেকে চাঁপাইনবাবগঞ্জগামী একটি চেয়ার কোচ বাসে অভিনব কৌশলে লুকিয়ে আনা হচ্ছিল বিপুল পরিমাণে মাদক। বাসের লকারের ভেতর বস্তার ভাঁজে ছিল ভয়ঙ্কর সেই মাদকের চালান। আটককৃত দুই মাদক ব্যবসায়ী হলেন মোহাম্মদ নূর আলী, যার বয়স সাতাশ, এবং মোহাম্মদ তাজেল আলী, যার বয়স চৌত্রিশ। দুজনেই চাঁপাইনবাবগঞ্জের মনাকষ এলাকার বাসিন্দা। তদন্তে জানা গেছে, ধৃতরা দীর্ঘদিন ধরে রাজমিস্ত্রির ছদ্মবেশে ময়মনসিংহের সীমান্তবর্তী এলাকা থেকে মাদক সংগ্রহ করে দেশের বিভিন্ন অঞ্চলে পাচার করত। তারা বাস ও ট্রেনের লকারে মাদকের বস্তা লুকিয়ে সেগুলো সরবরাহ করত রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায়। র্যাব ফাইভ জানায়, এ চক্রটি দেশের অন্যতম সক্রিয় মাদক নেটওয়ার্কের অংশ। দীর্ঘদিন ধরে তারা আইন শৃঙ্খলা বাহিনীর চোখে ধুলো দিয়ে মাদক ব্যবসা চালিয়ে আসছিল। বর্তমানে ধৃতদের বিরুদ্ধে রাজশাহী মহানগরী কাশিয়াডাঙ্গা থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে। এই ভয়ঙ্কর মাদক চক্রের সদস্যদের শান্তির আওতায় আনতে র্যাবের এই সফল অভিযান নিঃসন্দেহে একটি বড় বার্তা। আমরা অপেক্ষায় থাকব আরও কঠোর পদক্ষেপের। আপনি ছিলেন জিবিসি বাংলার সঙ্গে, আমরা ছিলাম কাশিয়াডাঙ্গা মোড় থেকে, সত্য ন্যায়ের পথে।